বিশ্ব নবী দিবস উপলক্ষে এলাকার কচিকাঁচাদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং দোয়ার মাহফিল কুমিরমোড়ায়। বিশ্বজুড়ে প্রায় একশো তিরিশটির উপরে দেশে আজ বারোই রবিউল আওয়াল তথা ষোলোই সেপ্টেম্বর উদযাপিত হচ্ছে বিশ্ব নবী দিবস। কোথাও দোয়ার মাহফিল তো কোথাও আবার বর্ণাঢ্য শোভাযাত্রা এবং ঝুলুস। চণ্ডীতলার কুমিরমোড়া কবরস্থান মোড় থেকে এলাকার কয়েকশো কচিকাঁচাদের নিয়ে হিংসা নয় শান্তির পক্ষে স্লোগান দিতে দিতে শোভাযাত্রা শুরু হয়। প্রায় পাঁচ কিলোমিটার হেঁটে পুনরায় ওই মোড়ে এসে দোয়ার অনুষ্ঠানের মাধ্যমে শেষ হয় ওই মিছিল। মিছিলের মাঝে বিভিন্ন জায়গায় কচিকাঁচাদের হাতে বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দিতে দেখা যায় এলাকাবাসীদের। অনুষ্ঠানের এক উদ্যোক্তা আনারুল ইসলাম জানান, বিশ্বজুড়ে আজ এই দিনটি উদযাপিত হচ্ছে।
বাহান্নতম বাৎসরিক মিলাদুন্নবী সন্ধ্যা, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুফতি আযম আল্লামা মির্জা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি স্মরণে মুজাদ্দিদি আযম আল্লাহ বাসিন মাকারিম
ব্যাস, এবার চলো।
শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ মুরব্বী বাবাজিরা, সমবেত জ্ঞানী গুণী সুধী সাধু ইসলাম দরদে আমার মুসলিম ভাইরা, সে মহান আল্লাহ তাবারক তাআলা দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে প্রত্যেক বছর না এবছর নবীর ঘরে মাদ্রাসা আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। বিশ্ব নবী দিবস উপলক্ষে আজকে আমাদের প্রভাত ফেরি এবং গত রাত্রে আমাদের এখানে সবরাসানি হয়েছে। আর আমরা এটা বিগত পঞ্চাশ বছর ধরে এই প্রভাত ফেরি বা মিছিল আমরা করি, জুলুস বিশ্ব নবী দিবস উপলক্ষে। আমাদের মরহুম হাফেজ আব্দুল হাকিম সাহেব এটা প্রতিষ্ঠিত করেছিলেন, আমাদের ওস্তাদ, সেইভাবে এটা চলে আসছে। আজকের দিনে সারা পৃথিবী ব্যাপী বিশ্ব নবী দিবস পালিত হচ্ছে। আল্লাহ কোরআনে বলেছেন যে তোমরা আমার নিয়ামতের প্রতি খুশি হও। তো পৃথিবীর কাছে আল্লাহর নবীর থেকে বড় নিয়ামত আমরা পাইনি, সেই সেই নিয়ামতের জন্য আজকে আমরা নিয়ামতকে পালন করার জন্য, নিয়ামতকে শুকরিয়া আদায় করার জন্য আমরা এই নবী দিবসটা পালিত করি। নবী দিবসে সুশৃঙ্খলভাবে আমাদের মিছিল চলে। আল্লাহর নবীর আগমন বার্তা আমরা সারা পৃথিবীকে জানিয়ে দিই যে আমাদের পথ প্রদর্শক, আমাদের মুক্তিদাতা, আমাদের রহমত আমাদের দুনিয়ায় এসেছিলেন যে দিনে, সেই দিনটাকে ইয়াদ করে আমরা আজকে নবী দিবসটাকে পালিত করছি। এবং পৃথিবীর প্রায় একশো বত্রিশটা দেশে মানে জুলুসের সাথে এই নবী দিবস পালিত হচ্ছে, আমরাও তার অংশী হচ্ছি। আর নবী দিবসের একটাই কথা যে আগামী দিনে নবীর যে আদর্শ, যে মানুষে মানুষে ভ্রাতৃত্ব, মানুষের সঙ্গে সৌহার্দ্য, মানুষের সঙ্গে সদ্ব্যবহার এবং নিজের ভেতরটাকে পরিষ্কার করা, সেই বার্তাটাই আমরা এখানে দিতে চাইছি। সারা পৃথিবী শান্তিবর্ধিত হোক এবং আমার নবীর আদর্শে সারা বিশ্ব পরিচালিত হোক, এটাই মেন কথা। বার্তা হচ্ছে নবীর আদর্শে পৃথিবী পরিচালিত হোক এবং মুসলমানরা নবীর আদর্শে, নবীর হাদিস, আল্লাহর কোরআন অনুযায়ী চলুক, তাহলে পৃথিবীতে শান্তি কায়েম থাকবে। এটাই হচ্ছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।